শৃঙ্খলা ভঙ্গের দায়ে দলীয় বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার 4 ডিসেম্বর মুখ্যমন্ত্রীর সভায় যোগ দিতে মুর্শিদাবাদের কান্দিতে গিয়েছিলেন হুমায়ুন কবির। সেখানে মিডিয়া মারফত তিনি জানতে পারেন তাকে সাসপেন্ড করা হয়েছে। এরপর তিনি জানিয়ে দেন, শুক্রবার 5ই ডিসেম্বর তিনি ইস্তফা দেবেন। একই সঙ্গে তিনি জানান, 22শে ডিসেম্বর তিনি নতুন দল গড়বেন। হুমায়ুন কবির জানান, বাংলায় 2026-এর বিধানসভা ভোটে 294 আসনের মধ্যে 135টিতে লড়বে তার দল। একই সঙ্গে তিনি জানান, রাজ্যে তৃণমূলের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং চলছে তা নিয়ে 22 তারিখ প্রমাণ করে দেবেন। এখানে আরএসএস এর সরকার চলছে আর তৃণমূলের সরকার চলছে। কি বললেন হুমায়ুন কবির, শুনবো।
এর জবাব TMC ও পাবে, BJP ও পাবে। BJP আর TMC র মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব, আমার পার্টির
Hello, hello, 1 2 2 1 check.
হুমায়ুন দাদা, এক আখরি ফিরহাদ হাকিম বলছে শৃঙ্খলা ভঙ্গের
লড়াই।
Hello,
অভিযোগ, তিনবার সতর্ক করেছে।
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না। আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
1 2 3 4. Hello,
ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন।
hello, 1 2 3 4.
আমি Firhad হাকিমের কোনো কথার জবাব দেব না, ঠিক আছে?
Hello, check.
আপনি 22টা আসনেই লড়বেন নতুন পার্টিকে?
135টা আসনে লড়বো, 135টা Bangla.
Hello.
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব।
এদিন দলের তরফে ফিরহাদ হাকিম সাংবাদিক বৈঠক করে জানান, হুমায়ুন কবিরকে এর আগেও তিনবার সতর্ক করা হয়েছিল দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে, কিন্তু তিনি এখন আবার এটা করলেন। পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছি। কি বললেন ফিরহাদ হাকিম, এবার সেটা শোনাবো।
তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের, অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
হুমায়ুন কবিরকে সাসপেনশনের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলছেন, এটা সম্পূর্ণ নাটক। তৃণমূল রাজ্যে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে। পশ্চিমবঙ্গেই শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। কি বললেন শমীক ভট্টাচার্য, শুনবো।
ডেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা 30%, আমরা 70% যখন চাইব তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজে ঈদ উল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে BJP is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছিল, কাটরা মসজিদ অতীতে জানিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে। সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা কাম।
প্রসঙ্গত, এর আগে বেলডাঙ্গায় সাংবাদিক বৈঠকে বিস্ফোরক মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির। তিনি বলেন, মুসলমানদের ভোটে জিতে সরকার হবে আর আরএসএস এর দালালি করবেন। বেলডাঙ্গায় babri masjid তৈরি নিয়ে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের উস্কানি যেন থামছেই না। তার নিশানায় মুর্শিদাবাদের পুলিশ প্রশাসন। আরও স্পষ্ট করে বলতে গেলে হুমায়ুনের নিশানায় বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই। হুমায়ুন বলেন, 6 ডিসেম্বর রেজিনগর থেকে বহরমপুর 34 নম্বর জাতীয় সড়ক আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে। যত পুলিশ আছে দিয়ে দিন। কে বলেছিলেন সেদিন হুমায়ুন কবির, আসুন শোনাই।
মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আরএসএস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও, আমরা রিকভারি দেখাবো, দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন। আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন, রাজ্যের প্রশাসনকে। মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এখানে সাকারব সরকার বলেছে রাম মন্দির করব, আবার করুক। একটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে। আমি যখন 2024 সালে বলেছিলাম, তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি তো নিষেধ করতে যাইনি, তার বিরোধিতাও করিনি। সাখারব সরকার আবার বলেছে করবে, একটা কেন 26টা ব্লকে 26টা রাম মন্দির হোক, আমার কোনো বাধা নাই।
পুলিশ কি বাধা দিচ্ছে নাকি পুলিশ?
ওই উত্তম গড়াই এসডিপিও বেলডাঙ্গা, সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি, সে তাকে দেখে চমকাচ্ছে, তাদের দেখে ধমকাচ্ছে, তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পারবে না। আরে কোনো পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব? পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা, ল অ্যান্ড অর্ডারকে কন্ট্রোল করা, এটা পুলিশের কাজ। RSS এর দালালি করা কাজ। লালগোলায় দাদাগিরি করে 10টা জীবন শেষ করে দিয়েছে, বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে? বেলডাঙ্গার কার্তিক লড়াই দীর্ঘদিনের ঐতিহ্য, সেখানে দুনিয়ার পুলিশ থেকে করেছে, কোনো মুসলিম তো কার্তিক লড়াইয়ের বিরোধিতা করেনি, আমরা তো কোনোদিন কার্তিক লড়াইয়ের বিরোধিতা করিনি। এখানে জগদ্ধাত্রী পুজো হয় বেলডাঙ্গা, চন্দননগরের সব থেকে বড় জাঁকজমক করে হয়। তারপরে আমার বিধানসভায় কাকগ্রামে হয়, কৃষ্ণনগরে হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়। তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নাই, আমরা তো কোনো জায়গায় বিরোধিতা করিনি। তাহলে এটা কি RSS এর পরিচালিত সরকার চলছে নাকি, যেখানে RSS এর মদতে জেলার এসপি বা জেলার বিভিন্ন থানার ওসিগুলা চলবে, আর আমাকে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে? কোনো মতেই তো এটা মান্যতা দেওয়ার আমার পক্ষে সম্ভব না। আমি শান্তি ভাঙবো না, কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্ররোচনা দেয়, তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি। দেখবো আমাকে কে আটকায় 6 তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, দেখি কত ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে। দেখবো আমি, দেখতে চাই আমি।
প্রসঙ্গত বলি, বুধবারই হুমায়ুন কবিরকে অবিলম্বে গ্রেফতারের নির্দেশ দিয়ে রাজ্যকে চিঠি পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বলেছিলেন, রাজ্য পদক্ষেপ না করলে তিনিই করবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।